ব্রেইনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মানুষ ইচ্ছে করে চাইবে যাতে আপনার ব্রেইনটা আড়াল করে আপনার বিউটিটাকে ফোকাস করা যায় তাহলে তারা বলতে পারবে আপনি আসলে আপনার বিউটি দিয়ে আপনার মানে স্থানে পৌঁছেছেন আপনার যোগ্যতা দিয়ে নয় আপনার ব্রেইন দিয়ে নয় দ্বিতীয় সমস্যা হচ্ছে নারীরাও অনেকে ভাবে ঠিক আছে বিউটি তো আছে লট ইউজ দ্যাটস নোট ইউজ দ্য ব্রেইন সো ওইটা তাকে এক ধরনের কমফর্ট জোন দেয় যে তার একটা যোগ্যতা আত্মjsonwebtoken নাই না তিন হচ্ছে একটা সুন্দরী নারীর ব্যাপারে কত ছেকো মিথ্যাচার করতে পারে একদম প্রত্যেক বন্ধবে ছেকো মিথ্যাচার করবে এমন নারীর ব্যাপারে মিথ্যাচারে সমাজ যতটা অগ্রগতি এবং উৎসাহী হয় আর কোনো খবরে তত উৎসাহই হয় না ঘরে হয়তো ভাত রান্না হয় নাই সেজনী তার খুব একটা মাথা ব্যথা নাই কিন্তু একজন নারী যাকে সে জীবনে দেখে নাই চেনে না যার সাথে তার ন্যূনতম সম্পর্ক নাই

এখন তো এআইএর যুগ তুমি অদ্ভুত সব ছবি দেখবে তোমার আমাকে ইন্টারভিউ করেছে ওয়াশিংটন পোস্ট নিউ ইয়র্ক টাইমস তারা বলছে যে একজন নারী হিসেবে তুমি তৃতীয় বিশ্বের একটা দেশের আহ যেই গুলো ফেস করছো

আহ মানুষের কিছু ইট থাকে হ্যাঁ হৃণা হিংসা লোভ লালসা এগুলো যদি তুমি কিছুটা কমিয়ে আনতে পারো ওটার ছাপ তোমার ছাড়াই পড়বেই রাজনীতিবিদ্যা নাকি অনেক মিথ্যা কথা বলে তুমি লাস্ট কি মিথ্যা কথা বলছো আমি লাস্ট আহ থেকে ঢাকায় আসতেছিলাম আমেশবাড়ির টায়ার্ড আমি গাড়িতে আসলে ঝিম মেরেছিলাম ঘুমাই নাই ফোন আসছে আমি আমার পিএস কে ফোন দিয়ে মানে ফোনটা ধরে দিয়ে বলছে বলো আমি ঘুমাইতেছি আমার দ্বারা তুমি লাস্ট মিথ্যা কথা বলছো তোমাকে আমাকে মানে অনেক সুন্দর লাগছে না। No. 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 okay thank you yes yes yes